হ্যালো বন্ধুরা, আমরা আজকে রওনা দিলাম নতুন একটা জায়গা দেখার জন্য এবং আমাদের সাথে আছে আজকের ট্যুরমেট অ্যাপাচি RTR 2V দেখতে পাচ্ছেন। রাজশাহী শহরের হাইটেক পার্কের পাশ দিয়েই আমরা রওনা দিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর একটা ভিউ, এত সুন্দর ভিউ কিন্তু বাংলাদেশের কোথাও পাবেন না। এখান থেকে সোজা যাব আমরা ঈশ্বরদী পাবনার সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সাইড দিয়ে পাকশী ব্রিজ দেখার জন্য। এখানে দেখবেন যে পাবনার ঈশ্বরদী যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা আছে, এখানে অনেক মানুষ, অনেক মানুষ কাজ করে। বাংলাদেশে অনেক মানুষ কাজ করে কেউ জীবিকা নির্বাহ করে। তারপরে দেখবেন যে লালন শাহ ব্রিজ, লালন শাহ ব্রিজের উপর দিয়ে আমরা রওনা দিচ্ছি। এত সুন্দর একটা ভিউ, এই ভিউটা কিন্তু অন্য কোথাও পাবেন না। এত সুন্দর একটা ভিউ। তিনটা ব্রিজ দেখলাম, তিনটা ব্রিজ, harding bridge, Pabna bridge, Lalon Shah bridge, একসাথে তিনটা ভিউ। দেখুন harding bridge একটা অসাধারণ একটা ভিউ, এত চমৎকার ভিউ, অসাধারণ একটা ভিউ। দেখুন কত সুন্দর, সুন্দর ভিউ কোথাও পাবেন না। একসাথে তিনটা ভিউ, অনেক সুন্দর একটা ভিউ। আপনারা সবাই সুন্দর একটা ভিউ। ধন্যবাদ।